আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের এই ক্লাসে ধন্যবাদ জানাচ্ছি। The students are from class 3. Most of the students are from prominent school in Bogura district, Bogura Cantonment Public School and College. So first of all, Fariha, good afternoon.
Good afternoon, sir.
আমরা ফারিহাকে আজকে কিছু প্রেপোজিশন জিজ্ঞেস করবো, দেখি যে আমরা প্রেপোজিশন বাক্যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো ফার্স্ট অফ অল বলো তো, ফর মানে কি?
জন্য।
চিল্লায় বলো, ফর মানে কি? ওকে, ফ্রম মানে কি?
হতে বা থেকে।
হতে বা থেকে। সবাই বলো, ফ্রম মানে?
হতে বা থেকে।
ফ্রম মানে হতে বা থেকে। হ্যাঁ, আগেও বলবে তারপরে তোমরা বলবে, ঠিক আছে? এরপরে বলো, উইথ মানে কি?
সাথে।
চিল্লায় বলো সবাই, উইথ মানে? Very good. এইবার ফারিহা, উইদাউট মানে কি?
ছাড়া।
সবাই বলো, উইদাউট মানে? Very good. অনেক ইম্পর্টেন্ট একটা প্রেপোজিশন এখন জিজ্ঞেস করবো, অ্যাবাউট। অ্যাবাউট মানে কি বলো? অ্যাবাউট মানে কি? পারো না? দেখি নোসাইবা, অ্যাবাউট মানে কি?
সম্পর্কে।
চিল্লায় বলো, অ্যাবাউট মানে? একটা ক্লাস দাও নোসাইবার জন্য, নোসাইবার জন্য একটা তালি দাও। নোসাইবা, অ্যাবাউট মানে সম্পর্কে।
সম্পর্কে।
আচ্ছা, ধরো যে আমার মা, তোমরা জানো কথা বলার ইংলিশ কি?
Talk.
No, কথা বলা, স্পিক মানেও কথা বলা, আবার talk, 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 talk মানেও কথা বলা।
Talking.
তো এখন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সাথে কথা বলে তখন আমরা টক ব্যবহার করব, তাই না? কথা বলে। তাহলে আমার মা কথা বলে, এটার ইংলিশ কি বলো?
My mother talking.
My mother talking হবে।
Talking.
বাঁধন দেখি, হ্যাঁ টক হবে, তা হয়েছে বাঁধন।
Talk. Talk.
আচ্ছা দেখি বাঁধন কি বলে। বাঁধন, my mother talk, হ্যাঁ Talks হবে, বিগ ক্লাস।
My mother speaks. My mother talks.
কারণ কি, মা কয়টা নুসাইবা? একটা মা, যেহেতু একটা তাই my mother টক্স হবে, টক্স এর যোগ করতে হবে। আচ্ছা বাঁধনকে আরেকটা প্রশ্ন করব যে আমার মা আমার বাবার সাথে কথা বলে।
My mother talks with my father.
Big claps. এগুলো কিন্তু বেসিক শেখানো, এটা মুখস্থ না। ও জানে যে বাবা থার্ড পার্সন, মা থার্ড পার্সন সিঙ্গুলার, তাই বাবার সাথে যোগ করতে হবে এবং উইথ মানে সাথে, এজন্য my mother talks with my father. বাঁধনের জন্য আরেকটা তালি। Fantastic, very good. তো কোনো কথার শেষে যদি AEIOU বলে তাহারিম, তখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করি। কিন্তু আমরা এখন একটু কন্টিনিউয়াসে যাবো। কিসে যাবো?
কন্টিনিউয়াস.
কন্টিনিউয়াস চেনার উপায় কি তাহারিম?
ভার্বের আইএনজি।
সবাই চিল্লায় বলো, ভার্বের সাথে কে?
আইএনজি।
একটা ক্লাস দাও। Yes, very good. আমরা যে কোনো কন্টিনিউয়াস ভার্ব চেনার সহজ উপায় ভার্বের সাথে আইএনজি। কিন্তু আমাদের জীবনে তো কাল আছে কয়টা?
তিনটা।
Present, past and future.
Future.
আমরা প্রেজেন্টের জন্য, পাস্টের জন্য, আর তোমরা জানো যে একটা ভার্বের সাথে কিন্তু এমনি এমনি আইএনজি যুক্ত হয় না। কিসের কারণে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় বলো তো কেউ? এনিবডি? ভার্বের সাথে যে আইএনজি যুক্ত হয় কোন ভার্বের কারণে? অন্য একটা ভার্বের কারণে। সেই ভার্বগুলোকে কি বলা হয়? দাও দাও, মহামিনকে দাও। Mohamin, stand up. Mohamin is very superman, thank you very much. কি ভার্ব বাবা?
Be verb.
আমরা বি ভার্বগুলো মহামিনের কাছে ধীরে ধীরে শুনবো, একটা একটা করে বলবে। বি ভার্বের প্রেজেন্ট ফর্মগুলো বলো তো বাবা।
Am is are.
চিল্লায় বলো, এম is R.
Am is are.
চিল্লায় বলো, এম is R.
Am is are.
এগুলো হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম প্রকাশ করে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রকাশ করে। বাবা পাস্ট কোনটা?
Was were.
Was were. চিল্লায় বলো সবাই, ওয়াজ ওয়ার। আমি বলতেছ না কেন? চিল্লায় বলো আরেকবার, ওয়াজ ওয়ার।
এইবার যে কোনো ধরনের কথার শেষে যদি ব উচ্চারণ হয়, কি ব উচ্চারণ হয়, তখন আমরা কোন ভার্বটা নেই?
Will.
চিল্লায় বলো কে?
Will.
Will. আচ্ছা, তাহলে যদি আমাদের চলমান কাজ বোঝায় ভবিষ্যতে, যে কোনো কাজ করতে থাকবো, যাইতে থাকবো, ঘুমাতে থাকবো, তখন আমাদের উইলের সাথে কি নেবো? মহাইমিন?
Be.
ওরে আল্লাহ, big class, very good boy. ও এই প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠানে এখানে বেশ কিছু পুরাতন স্টুডেন্টস, তার মধ্যে তাহারিম, জারিফ, হামিম, তারপর আমার মোহাইমিন, নুসাইবা, বাঁধন, ফারিহার প্রায় আমার রেগুলার স্টুডেন্ট। আর যারা দুই একজন আছে কিছু ক্লাস করে ভেঙে গেছে, কারণ কি যে তারা ইংলিশটাকে ভয় পায়। ইংলিশ এক দুই দিনে শেখার জিনিস না, এটা একটা ল্যাঙ্গুয়েজ। ঢাকা শহরের স্কুলগুলোতে আমরা গেলেই দেখতে পারি। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি একজন ছাত্রকে 6 বছর পড়াইছি, তারপরে কোনোদিন বলে নাই যে স্যারকে বাদ দেবো, কারণ তারা জানে যে প্রতিযোগিতামূলক এই যুগে ইংলিশটাকে লাগায় রাখতে হবে। 1-3 মাস ইংলিশ পড়বে, 4 মাস ইংলিশ পড়বে, গ্যাপ দিবে, কিচ্ছু পারবে না, সব ভুলে যাবে, সব গ্যারান্টি দিচ্ছি। 6 মাস একটা বাচ্চাকে আপনি 10 মাস একটা বাচ্চাকে ইংলিশ পড়াইছেন, ক্লাস 2-এ পড়াইছেন, 3-তে পড়ার নাই, গোড়ার ডিম সব ভুলে যাবে। হ্যাঁ, কিন্তু এরা আলহামদুলিল্লাহ লেগে আছে। বা অভিভাবকদের আমি যেটা বলবো যে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে মেডিকেলে চান্স পাওয়ানোর চেয়ে ওই টাকাটা বাচ্চাদের পিছনে ইনভেস্ট করেন, লিগালি চান্স পাক, বুয়েট মেডিকেল বা দেশের বাইরে যাক, তাই না? সারা বছর টাকা পয়সা ফাঁকি দিয়ে শেষে যাক 22 লাখ 30 লাখ টাকা নিয়ে ঘুরতেছে অনেক অভিভাবক, আমরা নিজেরা দেখছি, আমাদেরকে ফোন করে বলে, সেটা করা যাবে না। কি বলো বাবা, করা যাবে?
Nah.
No বলে, no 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 বলবো না, কি বলবো?
No. No.
বলে no.
No.
January, January, February, March, April, April, May, June, July, August.
January. January. February. March. April. April. May. June. July. August.
Ready? September, October, no, November, December.
September. October. No. November. December.
Wow, very good.
Wow.
This time I am going to ask Omar Faruk. আমরা বলেছি, মহাইমিন কিন্তু আমাদের একদম ক্লিয়ার করে দিয়েছে যে কোনো কাজ ভবিষ্যতে করতে থাকবো, তখন আমরা কোন ভার্বটা ব্যবহার করব ভবিষ্যতে?
Be verb.
কোন বিভার্বটা কে পারবে?
Am is are.
হ্যাঁ, Am is are না, ভবিষ্যতে এম is আর না, কে বলতে পারবে?
Am is are.
এনিবডি? জারিফ, হামিম, হামিম বলতে পারবে না? নুসাইবা, নুসাইবা বলবে। নুসাইবা, ভবিষ্যতের বিভার্বটা আমরা কি ব্যবহার করব?
Was, were.
ওয়াজ আর ব্যবহার করব ভবিষ্যতে? বা ফারিহা কি ব্যবহার করবো আম্মা জান?
Will.
হ্যাঁ, শুধু will, will be, big claps.
Will. Will be.
চিল্লায় বলো কি? ভবিষ্যতের কন্টিনিউয়াস বোঝাতে আমরা কি ব্যবহার করব? Will be ব্যবহার করব, will be. কিন্তু আমাদের এই ক্লাসে কিন্তু অনেক কিছু শেখার আছে, আমরা কিন্তু এখন কন্টিনিউয়াস নিয়ে কথা বলছি। সো আমরা এখন নাফিউনকে একটু জিজ্ঞেস করি। তাহলে কি বলেছিলাম? আচ্ছা নাফিউন, তুমি বলো, আমরা বলো যে তারা যায় They go, তারা যায় they go.
They go.
কিন্তু যদি বলি তারা আমার সাথে যায়, তারা আমার সাথে যায়, বলো। এই যে নাফিউন মাঝে মধ্যে গ্যাপ দেয়, যার কারণে কিন্তু ও পারবে না। এই যে দেখেন, এই যারা কিন্তু হাত তুলে বসে আছে, দেখি আমাদের জারিফ পারবা? তারা আমার সাথে যায়, বলো বাবা দেখি।
They are going with me.
no no No, তারা আমার সাথে যায়, যায়, কিন্তু আমি যাইতে এসে বলি নাই, তারা আমার সাথে যায়।
They are going with me. They are go with.
no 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 বাবা, ওয়ার কেন হবে? কি হবে বাবা?
মহামিন, কি সুন্দর, কি চমৎকার, কি ফ্যান্টাস্টিক।
They go with me.
একটা মহামিনের জন্য আরেকটা তালি দাও। অসম্ভব অসম্ভব ভালো, বেসিক ভালো। আমি তো তেসি তেসে বলি নাই, কি বলেছি? যায়। তাহলে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে, they go with me, আমার সাথে যায়। এখন যদি ওমর ফারুক বলো যে তারা আমার সাথে যাইতে ছিল, ছিল বলে, যে তে ছিল বলেছি, এখন তোমার কন্টিনিউয়াস হবে। এখন কি হবে? হ্যাঁ বলো, তারা আমার সাথে যাইতে ছিল,
They are going with me.
দে আর হবে, ছিল বলেছি, কি হবে? বাঁধন, দেখি বাঁধন, আমাদের বাঁধনও কিন্তু অনেক ভালো করে।
They were going me. They were going.
They were going, আমার সাথে কি যাইতে ছিল, ওদিক তাকায় বলো, they were going.
They were going with me. With me.
Big claps, wow, fantastic and very wonderful. Okay, right now I'm going to ask my another student. Hi Hamim, come here, come here Hamim. Hamim is my another student, but he talks always another. Stand up. Good afternoon. Good afternoon.
Hello, sir.
বলো তো ইন ফ্রন্ট অফ মানে কি?
সামনে।
সামনে। সবাই বলো ইন ফ্রন্ট অফ মানে কি বলেছে? হামিম সামনে বলেছে। তুমি এইখানে দাঁড়াও, গো। হ্যাঁ, ইয়েস। ইন ফ্রন্ট অফ মানে কি বলেছে? সামনে বলেছে। কিন্তু তো মজার ব্যাপারটা হলো এখন আমরা আরেকটা প্রেপোজিশন জিজ্ঞেস করব যে উইদাউট মানে কি বলো?
ছাড়া।
ছাড়া। উইদাউট মানে কি? ছাড়া। বলো আমার মা ভাত খাইতে থাকিবে, বে
My mother will be eating rice.
মানে কি? মজার একটা ব্যাপার দেখেন যে ওদেরকে কিন্তু মুখস্থ করায়নি, এগুলো মুখস্থ না, এটা ব্রেনের বিষয়। ও কিন্তু ধরে ফেলেছে যে আমার মা ভাত খাইতে থাকিবে, my mother will be eating rice, বা ইটিং রাইস বলা যেতে বা ইটিং বলা যেতে পারে। এখন তোমাকে যদি বলা হয় আমার মা আমার বাবাকে ছাড়াই খাইতে থাকিবে, বাবাকে, আমার বাবাকে ছাড়াই, ওই কথাটার সাথে একটু যুক্ত করে দিলাম।
My mother will be eating without my father.
কি চমৎকার, একটা বিগ ক্লাপস দাও, ভেরি ফ্যান্টাস্টিক। দেখেন এই যে উইদাউট মানে কি ছাড়া, তাহলে উইদাউট my father বলেছে, তাই না? My mother will be eating without my father. Fantastic. Muttakin, come here. And this is really very wonderful moment for us that this moment I am going to ask, please ওখানে দাঁড়াও, ওখানে stand up. And this is Muttakin, my new student. ও আমাদের প্রতিষ্ঠানের নতুন ছাত্র। Good afternoon.
Good afternoon, sir.
What's your full name?
My full name is Abdul Muttakin Sifat. You may call me Sifat because it's my nickname.
Fantastic. আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে দেখেন, ইংরেজিটা শেখা শিক্ষকের উপর বিশ্বাস এবং আস্থা। আপনি 3 মাসের মধ্যে সফলতা চান, 1 বছরের মধ্যে সফলতা চান, ইম্পসিবল। আপনার যদি বাচ্চা থাকে অবশ্যই আমার কাছেই পড়াতে হবে এমন না, জাস্ট আমি বলবো যে যে শিক্ষকের কাছে যেখানেই পড়ান না কেন সারা বছর ইংলিশ এবং ম্যাথ, গণিত এই দুটো বিষয় লাগায় রাখবেন, এই দুটোর যেন দুর্বলতা না থাকে, বাচ্চা কোথাও শিখবেন। ওকে, তোমাকে একটা প্রশ্ন করি, বলো তো যে ফ্রম মানে কি?
জন্য।
ফ্রম, ফ্রম মানে কি ওমর ফারুক?
হতে।
হ্যাঁ দেখি, এই সোয়া, ফ্রম মানে কি? সোয়া বলো, ফ্রম মানে কি?
হতে।
ভেরি গুড, একটা ক্লাস দাও। ইয়েস, সো ফ্রম। তোমাকে যদি বলা হয় ফর মানে কি?
জন্য।
জন্য। বাহ, ভেরি গুড গার্ল, বসো, thank you very much. সোয়া নতুন স্টুডেন্ট আসছে, বাট পড়াশোনায় ভালো। And right now I am going to ask, কাউকে প্রশ্ন করি এমন কেউ আছো? Okay, I am just going to ask him this moment. Continuous verb চিনবা কিভাবে বাবা?
তেসি তেসো তেসেন।
ভার্ব চিনবা কিভাবে? ভার্ব, ধরো গো ভার্ব, এটা কন্টিনিউয়াস ফর্ম কি?
ING.
ING, কি হবে তাহলে? গোয়িং, তাই না? তাহলে বলো তো আমি যাইতেছি, I am, I am কি হবে?
I am going. Going.
গোয়িং হবে। এখন একটু বাড়ায় যদি বলি যে আমি আমার বাবার সাথে যাইতেছি, আমি আমার বাবার সাথে যাইতেছি, তখন কি হবে?
My father.
হ্যাঁ?
My father with go.
Okay, Taharim, Taharim.
Sir, I am going with my father.
I am going with my father. যেহেতু মুত্তাকিন আমাদের একটু নতুন স্টুডেন্ট, ও একটু পারবে কম, বাট তাহারিম আমাদের অনেক আগের student, it's really matter of pleasure. So সবাই একটা বিগ ক্লাপস দাও। Okay, it is really wonderful moment for us, so thank you very much. So tata দিয়ে দাও। Very good.